আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কি অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছেন? বারবার কিনে ঠকে যাচ্ছেন? এক প্রোডাক্ট দেখিয়ে অন্য প্রোডাক্ট দিচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আয়শা ফ্যাশন হাউস আপনাদের জন্য নিয়ে আসছে সেই সমস্ত সুবিধা যা এর আগে অন্য কেউ দেয়নি। আমাদের প্রোডাক্ট যে পারচেস করবে, আমাদের প্রোডাক্ট পারচেস করার পর ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে প্রোডাক্ট যদি কারোর পছন্দ হয় তাহলে সে রেখে দিবে, আর যদি প্রোডাক্টটি কারোর পছন্দ না হয় তাহলে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটি রিটার্ন করে দিবে। সেক্ষেত্রে ডেলিভারি ম্যানের চার্জটা আমরা দিয়ে দিব। আর যদি প্রোডাক্ট পছন্দ হওয়ার পরে বাসায় নিয়ে যাওয়ার পর 2 দিন রেখে দেওয়ার পরও যদি রিটার্ন করতে চায় তাহলে রিটার্ন করতে পারে। রিটার্ন করার ক্ষেত্রে রিটার্ন করলে আমরা তাদেরকে পুরো টাকা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি চায় 2 দিনের ভিতরে তাহলে সে এক্সচেঞ্জও করতে পারে। ফ্যাশন হাউসই এই সুবিধা আপনাদেরকে দিচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের কালেকশনগুলো আজকে দেখাই। আমাদের কালেকশনগুলো হলো পাকিজায়ের অসাধারণ কিছু কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। অসাধারণ কালেকশন আপনাদেরকে দেখাবো আজকে। একই রকম তিনটা দেখতে, প্রথম এই তিনটা আপনাদেরকে দেখাই। এই তিনটার ডিজাইন একই রকম, শুধু কালারটা আলাদা। তিনটা কালারে পেয়ে যাবেন আপনারা। এই তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন, খুবই কম দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এইখানে প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে মূল্য দেওয়া আছে 1250 টাকা। 1250 টাকা প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে মূল্য দেওয়া আছে। তো আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনাদের বোঝার জন্য একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি তিনটা সেমই হবে, শুধু কালারটা চেঞ্জ হবে আর কি। দেখেন আপনাদেরকে খুলে দেখাই, আসলে প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন জামার কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জামার সামনের সাইডটাই হলো এটা, দেখেন কি অসাধারণ, গলার এইখানে কি সুন্দর কাজ, এবং হাতার কাপড়টুকু পাশে থাকবে, এই যে হাতার কাপড় পাশে, এবং এই যে জামার ব্যাক সাইডটা হবে এই যে এরকম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখেন ম্যাচিং করা ওড়না পাবেন। ওড়নাটা ইনশাআল্লাহ 5 হাতের নামাজি ওড়না হবে, দেখেন 5 হাতের নামাজি ওড়না পাবেন।
এই যে মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর হবে এবং 2.5 গজের পায়জামার কাপড় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ব্ল্যাক পায়জামা হবে, এই যে 2.5 গজের পায়জামা পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। একটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা ডিজাইন এই একটি আছে, দেখেন কি অসাধারণ ডিজাইন। এটাও আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন এটার গায়ের মূল্যও 1250 টাকা থাকবে। আমরা 1250 টাকা নিব না, আপনাদের কাছ থেকে অর্ধেক দামে দিব ইনশাআল্লাহ। এই কাপড়টি আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন এটা জামা আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন এই যে এটা রেডিমেড মাশাআল্লাহ। দেখেন প্রিন্টের কাজ কি সুন্দর। এ দেখেন এখানে দেখেন নিচের কাজটা কি সুন্দর। এই যে হাতা, হাতা ফ্রি সাইজ। এই যে দেখেন এটা হলো সামনের পাশ আর এটা হলো পিছন পাশ, ব্যাক সাইড। দেখেন এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটার ওড়নাটাও সেম কালারের হবে, প্রিন্টের মাশাআল্লাহ। দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে, এই যে এটার পায়জামার কাপড় 2.5 গজ থাকবে। এই যে পায়জামার কাপড়টা 2.5 গজ থাকবে। তো যাদের যেটা প্রয়োজন আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।